আমাদের অভিনয় শিল্পী সংঘের মিলন মেলা, অর্থাৎ আমাদের নির্বাচন, এই নির্বাচন জমে উঠেছে। আমাদের নির্বাচনে যারা প্রার্থী আছেন, তেমনই একজন প্রার্থী আমাদের জয়েন্ট সেক্রেটারি, উনি হলেন পাভেল ইসলাম। উনিও এবার নির্বাচন করছেন। দেখি উনি আমাদের জন্য জয়ী হতে পারলে কি করবে, ওনার সাথে একটু কথা বলে জানব। পাভেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এবার তো আপনি নির্বাচন করছেন জয়েন্ট সেক্রেটারি পদে, তো আপনি জয়ী হতে পারলে আমাদের শিল্পীদের জন্য আপনি কি করবেন, কি প্ল্যান আছে একটু বলবেন?
জি, আমি অত্যন্ত ধন্যবাদ আপনাকে যে আপনি আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি এবার জয়েন্ট সেক্রেটারি মানে যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি এবং আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা পাঁচজন এই পদের জন্য লড়ছি এবং সম্মানিত ভোটারদের কাছে আমি আবারও বিনয় অত্যন্ত বিনয়ের সাথে বলছি যে আপনারা দুটি ভোট দিতে পারবেন এখান থেকে। একটি ভোট বেশি বা কম দিলে সেই পদের ভোটটি বাতিল হবে। এই প্রথম এই তথ্যটি দিয়ে আমি শুরু করতে চাই। আপনারা জানেন যে বিগত দু হাজার উনিশ সালে যখন নির্বাচন হয়েছিল, আমি একটি স্লোগান দিয়েছিলাম এই অভিনয় শিল্পী সংঘ নির্বাচনে, জিতবে একুশ হারবে না কেউ। তো এই স্লোগানটার উদ্দেশ্য ছিল যে একুশ জন নির্বাচিত কমিটিতে থাকলেও বাকি যারা কমিটিতে আসতে পারেননি তারা কেউ হারেননি, অর্থাৎ জয়ী এবং যারা যারা জয়ী হননি সবাই মিলে যৌথভাবে এই সংগঠনের জন্য কাজ কাজ করবেন, ওইরকম একটি ঐক্যের জায়গা থেকে এই স্লোগানটি আমি দিয়েছিলাম। এইবার যখন আবার দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল আমাদের নির্বাচন হতে যাচ্ছে, আমি আরেকটি স্লোগান দিয়েছি, সেটা হচ্ছে শিল্পী ও শিল্প হোক বৈষম্য। এটা হচ্ছে আমার এবারের ট্যাগলাইন। আমার এইটার মানে আপনার প্রশ্নের উত্তরটা এখানেই আছে যে শিল্পী এবং শিল্প হোক বৈষম্য মুক্ত। আমি একটি বিষয় দীর্ঘদিন ধরে, যেহেতু আমি এই ইন্ডাস্ট্রিতে আপনাদের সহকর্মী হিসেবে কাজ করছি, আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে থিয়েটারের সঙ্গে যুক্ত আছি, এখনো করছি। আমি টেলিভিশন, মঞ্চ, বিজ্ঞাপন চিত্র, চলচ্চিত্র এবং উপস্থাপনায় কাজ করছি। অর্থাৎ আমি এই অঙ্গনের মানুষ। আমি আমার ভালোবাসার জায়গা যেমন অভিনয়, আমার কর্মস্থলের জায়গাটাও হচ্ছে অভিনয়। আপনারা জানেন যে আমি বর্তমানে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সঙ্গে অনুষ্ঠান বিভাগে যুক্ত আছি এবং সেখানে আমার নাটক নিয়েই কাজ করছি। তো আমি আপনাদেরই মানুষ, আপনাদের জন্যই কাজ করতে চাই। কিন্তু আমার একটি ভাবনা এসেছে, যে ভাবনার জায়গা থেকে এবার আমি নির্বাচন করছি, সেটা হচ্ছে যে সাধারণ শিল্পীদের প্রতিনিধিত্ব করার একটি সুযোগ আমি এবার চাই। সেটা কেমন? শিল্পী ও শিল্প হোক বৈষম্য মুক্ত। সাধারণ শিল্পীরা, আমি মনে করি, আমার দেখা অভিজ্ঞতার জায়গা থেকে আমি বলছি যে সাধারণ শিল্পীরা অনেক বৈষম্যের শিকার। আপনি চরিত্রের কথা বলেন, হ্যাঁ, নাটক, একটি নাটকের চরিত্রের জায়গা থেকে চরিত্র বন্টনের কথা বলেন, আপনি রেমুনারেশনের কথা বলেন, আপনি তার তার সহশিল্পীদের আচরণের জায়গা থেকে বলেন, তার খাবারের কথা বলেন, সবগুলো জায়গা আমার কাছে মনে হয়েছে এক ধরনের বৈষম্য আছে। এবং আজকে পাঁচ আগস্ট পরবর্তী রাষ্ট্রের যে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে আমাদের মিডিয়া বা আমি যদি স্পেসিফিকলি বলি যে আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রির সংস্কার নিয়ে কোনো আলোচনা বা কোনো কাজ হতে আমরা দেখছি না। আমি নির্বাচিত হলে এই জায়গাগুলোকে নিয়ে আমার কাজ করার ভীষণ আগ্রহ এবং আমি চাই যে সাধারণ শিল্পীরা তার অধিকারের জায়গাটা বুঝে নিক এবং তার অধিকারটা ফিরে পাক, সে যেন কথা বলতে পারে, সে যেন তার অধিকারটা বুঝে পেতে পারে। শিল্পীদের মনে কোনো মধ্যে কোনো বৈষম্য থাকতে পারবে না। এটা হচ্ছে আমার প্রথম এবং শেষ চাওয়া। সেই লক্ষ্যে এবার আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি এবং আসছে উনিশ এপ্রিল আপনাদের কাছে যুগ্ম সাধারণ সম্পাদক পদে একটি ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।